আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে এমন একটি জেলায়, যে জেলার নামটি শুনলে সবার ভিতরে একটা আতঙ্ক কাজ করে, যে মারামারি হানাহানি একটা মারকাট একটা ব্যাপার স্যাপার। তো সেই জেলাতে আমি কিন্তু চলে আসছি চট্টগ্রাম বিভাগের একটি অন্তর্গত একটি জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। এখানে ট্রেনে করে আসছি, পারাবত এক্সপ্রেস, যেটি সিলেটগামী ট্রেন, সেই ট্রেন থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে নামলাম। এই ব্রাহ্মণবাড়িয়া জেলার যত ঐতিহাসিক স্থান এবং ইতিহাস নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। ব্রাহ্মণবাড়িয়া জেলার ইতিহাস সম্পর্কে যতটুকু জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া জেলাটি কিন্তু অত্যন্ত প্রাচীন একটি জনপদ ছিল। ঈশা খাঁর জন্মস্থান কিন্তু ছিল এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতেই। সরাইল উপজেলার মধ্যে তিনি যখন জমিদারি লাভ করেন তখন থেকেই রাজধানী স্থাপন করেন ঈশা খাঁ। 1960 সাল পর্যন্ত বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা সহ এই ব্রাহ্মণবাড়িয়া জেলাটি অনেক অংশই কিন্তু ছিল ত্রিপুরা জেলার অধীনস্থ। স্বাধীনতার পরে 1984 সনে এই ব্রাহ্মণবাড়িয়া জেলাটি প্রতিষ্ঠা লাভ করে। এখন আমরা চলুন জেনে আসি যে ব্রাহ্মণবাড়িয়া জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে যতটুকু জানা যায় ইতিহাস থেকে। এই এলাকার মধ্যে তৎকালীন সময়ে ব্রাহ্মণ কুলের অনেক অভাব ছিল, মানে পূজা করার জন্য সমস্যার সৃষ্টি হতো। এই কারণে, এই ব্রাহ্মণদের অভাবের কারণে অন্য একটি এলাকা থেকে এই ব্রাহ্মণদেরকে এখানে নিয়ে আসেন রাজা লক্ষণ সেন। তিনি যখন এই ব্রাহ্মণদেরকে এখানে নিয়ে আসেন, তারপরে তারা একটি মৌলভী পাড়ায় তারা এই বসতি স্থাপন করে। ধারণা করা হয় যে তাদের নাম অনুসারে কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া জেলার নামকরণটি করা হয়েছে। আমি কিন্তু অবশেষে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিবেল গ্রামে অবস্থিত একটি জমিদার বাড়ি এবং ঐতিহাসিক একটি স্থাপনা, যেটি 5 একর জায়গার উপরে কিন্তু এই জমিদার বাড়িটি স্থাপনা করা হয়েছে। ঐতিহাসিক তথ্য মতে 175 বছর আগে জমিদার গৌরীপ্রসাদ রায়চৌধুরী ও কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরীর মৃত্যুর পর উপেন্দ্র রায়চৌধুরী ও হরেন্দ্র রায়চৌধুরী উত্তরাধিকার সূত্রে এই জমিদার বাড়ির মালিকানা লাভ করেন। 1947 সালের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে উপেন্দ্র রায়চৌধুরী ও হরেন্দ্র রায়চৌধুরী হরিপুর জমিদার বাড়িতে পুরোহিতদেরকে রেখে তারা কলকাতায় পাড়ি জমান। তো এটা বাড়িটা কিন্তু অনেকটাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আর এখানে দেখতেই পাচ্ছেন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে যতটুকু বুঝতে পারলাম। এটা একটু সংস্কার কাজ করা হচ্ছে, সুন্দর করে সাজানো আছে এবং চারিদিকে ভবনগুলো আছে। এই হরিপুর জমিদার বাড়ির ভিতরে কিন্তু অনেক নাটক সিনেমার দৃশ্য হয়ে থাকে, শুটিং হয়ে থাকে। কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ যিনি ছিলেন, তার একটি চলচ্চিত্র ছিল গেটুপুত্র কমলা। সে গেটুপুত্র কমলার ছবির বেশিরভাগ শুটিং কিন্তু এই হরিপুর জমিদার বাড়িতেই হয়েছে। বর্তমানে এই হরিপুর জমিদার বাড়িটি কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে এবং তারাই কিন্তু এটার দেখভাল করছে। আমি কিন্তু আছি সেই জমিদার বাড়ির যে প্রবেশপথ রয়েছে সেই প্রবেশপথের সামনে। আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন যে একটি নদী আছে। এই নদীটির নাম হচ্ছে তিতাস নদী। তিতাস নদীর পাড়ে কিন্তু একটি ঘাট আছে। ঘাটটি কিন্তু দেখার মতো একটি ঘাট। তিতাস নদীর পাড় থেকে, এই হরিপুর জমিদার পাড় থেকে কিন্তু এখন আমরা বিদায় নিচ্ছি। তো এই হরিপুর জমিদার বাড়িতে আসতে কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। এর কারণ হচ্ছে যে রাস্তাঘাটের কিন্তু বেহাল দশা নাসিরনগর উপজেলার মধ্যে। আর ব্রাহ্মণবাড়িয়া জেলা যতটুকু আসছি আমরা কিন্তু রাস্তাঘাট কিন্তু এতটা উন্নত দেখতে পারিনি, রাস্তাঘাটের অনেক সমস্যা। এই দিকটি আপনারা বিবেচনা করে আপনারা যদি এখানে আসতে চান তাহলে আসবেন। আমরা এখন যাচ্ছি পরবর্তী স্থানে। আমি অবশেষে চলে আসছি হচ্ছে সরাইল উপজেলা সদর থেকে অর্ধ কিলোমিটার দূরে আরিফাইল গ্রামে। এই আরিফাইল একটি মসজিদ মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত। আমি এই আরিফাইল মসজিদটি আমি দেখতে পেলাম। যতটুকু ইতিহাস থেকে জানা যায় যে 1662 সালে এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটি যিনি নির্মাণ করেন তিনি হচ্ছেন সুফি দরবেশ, তার নাম ছিল শাহ আরিফ। তার নাম অনুসারে কিন্তু এই মসজিদটি নামকরণ করা হয়েছে এবং তিনি কিন্তু এই মসজিদটি 1662 সালে এই আরিফাইল গ্রামে এখানে মসজিদটি তিনি স্থাপনা করেন, প্রতিষ্ঠা করেন। সেই মসজিদটি কিন্তু আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। মসজিদের প্রবেশপথ রয়েছে মোট 5টি। মসজিদের চার কোণায় 4টি বুরুজ রয়েছে। এটিতে 3টি গম্বুজ রয়েছে। ইতিহাস থেকে জানা যায় যে যখন ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল এই অঞ্চলটি, তখন বারো ভূঁইয়ার অন্যতম ঈশাখার শাসন ছিল এই জায়গাটায়। ধারণা করা হয় যে ঈশাখাই এই মসজিদটি নির্মাণ করেন। পরবর্তীকালে তার দুজন স্ত্রী ইন্তেকালের পরে তাদের দুজন স্ত্রীকেই তিনি এখানেই কবর দেন, যার কারণে স্থানীয়রা এই দুই কবরকে জোড়া কবর নামে সবাই চিনে থাকে এবং বলে থাকে। আর মসজিদের ঠিক উত্তর পাশেই এই যে বড় একটি সাগর দিঘি নামে পরিচিত।
পরবর্তী স্থান হিসাবে আমাদের যাওয়ার কথা ছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার অধীনে উলচাপাড়া গ্রামে অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন উলচাপাড়া মসজিদটি দেখার জন্য। ভারী বৃষ্টিপাত ও সারাদিন রাস্তাঘাটের বেহাল দশা দেখতে দেখতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে, যার কারণে আমাদের সেখানে যাওয়া হয়নি। আমরা নাসিরনগর উপজেলা থেকে সরাইল উপজেলা যাওয়ার পথে দেখলাম যে একটি খালের উপরে একটি ব্রিজ ছিল, যে ব্রিজটি 3 বছর আগে ভেঙে গিয়েছিল। সেই ব্রিজটি ঠিক না করার কারণে এলাকার মানুষরা এখানে অনেকটাই ভোগান্তিতে রয়েছে। ট্রলারে করে সিএনজি বাইক আনা নেওয়া করে এবং মানুষরাও এই ট্রলার দিয়ে পার হয় যদি বৃষ্টিপাত এবং ভারী বর্ষণ হয়।
সেই ক্ষেত্রে এখানেই চলে যায় অনেকটা সময়। আমার সেখানে সময় চলে গিয়েছিল 3-4 ঘন্টা, যার কারণে সন্ধ্যার সময় অতিবাহিত হয়ে যাওয়ার কারণে আমার আর কোনো স্থানে যাওয়া হয়নি।
তো অবশেষে চলে আসলাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর উপজেলায়। এটা হচ্ছে বিশ্ব রোড বলে। আমি এখন এখানে আছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থেকে আরও তিনটা জায়গায় যাওয়ার কথা ছিল, কালভৈরব মন্দির এবং উলচাপাড়া গ্রামে উলচাপাড়া জামে মসজিদ, আবি রিভার পার্ক। কিন্তু সারাদিন বৃষ্টি থাকার কারণে রাস্তাঘাটের যে অবস্থা ব্রাহ্মণবাড়িয়া জেলায়, সেই রাস্তাঘাটের এই অবস্থার কারণে অনেক লেট হয়ে গেছে, এখন সন্ধ্যার টাইম। তো এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি প্রধান একটি বিশ্ব রোড, জেলা সদরের রাস্তার যদি এই অবস্থা হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। জেলার মানুষদের সাথে যতটুকু কথা বলে বুঝতে পারলাম, রিসেন্ট যে নরসিংদী জেলা ভ্রমণ করলাম, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা ভ্রমণ করলাম, দুটো জেলায় কিন্তু পাশাপাশি। এই দুইটা জেলার মধ্যে আমি দেখতে পেলাম তাদের অনেকটাই মিল রয়েছে। রাস্তাঘাট বলেন, জ্যামজট বলেন, এবং ডিসিপ্লিন নাই তাদের মধ্যে, ভাড়া বাড়িয়ে দেয় এবং ভাড়া বেশি করে নেয়। এই সমস্ত জিনিসগুলো আমাকে ভাবিয়েছে। তো আজকে আপনাদেরকে এটাই বলার ছিল এবং এই ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে, এই জেলা সদর থেকে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।